আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি এই মুহূর্তে মসজিদে নববীর বাবুস সালাম আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ গম্বুজ দিয়ে রাত, তারপরও দেখা যাচ্ছে যে এই রোডটাকে বলা হয় বাবুস সালাম, কারণ এদিক দিয়ে প্রথমে সালাম ফিরানো হয় নামাজের সময়, কারণে নাম এই রোডটাকে দেওয়া হয়েছে বাবুস সালাম। ঠিক রওজার সামনে এই রোডটা হচ্ছে বাবুস সালাম। আর এই মসজিদটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ। এটা দীর্ঘদিন আমি করোনার পরে আসছিলাম, তখন থেকে বন্ধ ছিল। গত 2-3 মাস থেকে আবার এই মসজিদটা খোলা হয়েছে জনসাধারণের জন্য। এখন মানুষ নামাজ পড়ে, এখানে জামাত হয়। যে মানুষ এখন হেরাম থেকে আসতেছে, আসার পথে দেখতেছে, আবার নফল নামাজ পড়তেছে। এই যে আপনাদেরকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মসজিদে গুমামা। সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা মসজিদে গুমামা, এখানেও জামাত হয়। আর যে এগুলো দেখতেছেন, প্রত্যেকটা জায়গায় সংস্কার হচ্ছে। যে ইসলামের যে নিদর্শনগুলো ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, প্রত্যেকটা জায়গায় সংস্কার কাজ চলতেছে। 2030-এর মধ্যে চেষ্টা করতেছে প্রত্যেকটা জায়গায় সংস্কারের কাজ সম্পূর্ণ করার জন্য।
মোটামুটি সৌন্দর্য করতেছে আলহামদুলিল্লাহ। চতুর্দিকে গাছপালা লাগিয়ে সবুজে সবুজে সবুজ অরণ্য করতেছে। এটা হচ্ছে মসজিদে গুমামা। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য প্রার্থনা করেছে, দোয়া করছিলেন। মাশাআল্লাহ। এই হাজিগুলো সম্ভবত মক্কা থেকে আসছে, এ কারণেই তারা মাগরিবের নামাজ পড়তে পারে নাই, এখন গিয়ে কাজা পড়বে হয়তো। এই হচ্ছে আরেকটা মসজিদ, এই মসজিদের নাম হচ্ছে হযরত আবু বকর মসজিদ। ঠিক এই জায়গাটা এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, বাইরের গেটের 309-10 নম্বর গেট, এই কর্নারে। আর এই যে রোডটা দেখতেছেন 309 এবং 10 নম্বরে দিয়ে বের হলেই আপনারা মসজিদে কোবা রোড বলা হয় বা কোবা তরিকে কোবা। এখান থেকে 10 টাকা গাড়ি যায়, যাইতে 10 টাকা, আইতে 10 টাকা, 20 টাকা নেয়। আর আপনি ট্যাক্সি করেও যেতে পারবেন, 10 টাকার মতোই নিবে। আর এটা হচ্ছে কোবা রোড, আমরা সচরাচর কোবা রোড বলি। এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো।